সো নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আমার ভিডিও আনতে দেরি হলো কারণ আমি একটু আসানসোল গিয়েছিলাম ঘোরার জন্য, তো সরি আপনাদেরকে। তো ওই কিছুদিনে অনেক কাজ হয়েছে, ভিডিও আমি করতে পারিনি, বাবা ছিল। তো দেখতে পাচ্ছেন এগুলো এসছে Kharagpur থেকে, এই 12 ইঞ্চিগুলো, 12 ইঞ্চি 308, এগুলো Kharagpur থেকে এসছে। এগুলো বাবু 4 পিস নিয়ে এসছে, আগে আমার যে কাজ করিয়ে নিয়ে গেছিলো, তো আবার রিসেন্ট নিয়ে এসছে 4টা কেটে যেতে, Kharagpur এই কাজ করিয়েছিল, যে কোয়ালিটি অতটা নেই। তো দেখেই নিন, আপনাদের Kharagpur লোকেরাই বলছে যে কোয়ালিটি নেই, এসে করিয়ে নিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো কাজ কমপ্লিটের পরে ফাইনাল লুকটা আপনাকে দেখাচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, এটা হচ্ছে ইম্পোর্টেড পর্দা দিয়ে লাগানো হয়েছে, ঠিক আছে, দামি পর্দা। তো বুঝতেই পারছেন কাজের কোয়ালিটি আমার, আর কিছু বলার নেই। সিল প্যাক কাজ হয়, একদম অরিজিনালের মতো কাজ হয়। তো অরিজিনালে এর পেপার অনেক পাতলা ছিল, তো আমি চেষ্টা করেছি পেপারটা একটু হার্ড দেওয়ার জন্য, পাঞ্চ বেসটা ভালো যাতে খেলে এর পাঞ্চ বেসের জন্য, কারণ আগেও আমি হার্ড পেপার দিয়েছি, ওর পাঞ্চ বেসটা খুব সুন্দর খেলছে। তো বাবু চাইছিলেন পাঞ্চ বেসের জন্য, তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে রেডি। আর একটা উঠাতে পারিনি উপরে, কারণ পড়ে যাওয়ার ভয়ে। তো চ্যানেলটি আপনারা থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং আমার সাথে থাকুন, আরও নতুন নতুন ভিডিও আসবে আপনাদের কাছে।